বাহরাইন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সাবের আহমেদের বড় চাচা এবং শাশুড়ির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা স্থানীয় একটি মসজিদে বাহরাইন বিএনপির উদ্যোগে করা হয় এর আয়োজন। গিয়াসউদ্দিন মিয়াজির সভাপতিত্বে ও সিরাজুল ইসলাম চুন্নুর সঞ্চালনায় মাহফিলে উপস্থিত ছিলেন খম আশরাফ উদ্দিন, মুজাহিদুল ইসলাম, আকবর হোসেন, খোরশেদ আলম মজুমদার, মিজানুর রহমান, আখতারুজ্জামান মিয়া, রুহুল আমিন, আলাউদ্দিন আহমেদ, শাহিন পাটোয়ারি, কামাল আহমেদ, মামুন মজুমদার, মহসিন চৌধুরী রিপন, মহিউদ্দিন, সালাউদ্দিন কবির, মকবুল হোসেন, শাহ আলম সওদাগর, ক্যাপ্টেন হুমায়ুন, মিজান সরকার, আব্দুল আজিজ, রফিকুল ইসলাম, মেজবাউদ্দিন, আমানুল্লাহ, মোস্তাক আহমেদ, হারিস খলিফা, আবদুল্লাহ আল মামুন সহ মাহফিলের মৃতের আত্মীয় স্বজন সহ প্রবাসী বাংলাদেশি সাংবাদিক, বাংলাদেশ কমিউনিটির সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই সময় অতিথিরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। আলোচনা শেষে সকল প্রবাসীদের পরিবারের সুস্থতা কামনা ও মৃত বড় চাচা এবং শাশুড়ি সহ সকল আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
এবং আজকে যারা চলে গেছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাহরাইনস্থ বাংলাদেশ কমিউনিটির সকল নেতৃবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের সবার প্রিয় বাংলাদেশ কমিউনিটির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ কমিউনিটির পরিচিত মুখ জনাব আমার সবচেয়ে কাছের এবং প্রিয় বন্ধু সাবের আহমেদ ভাইয়ের চাচা, বড় চাচা এবং ওনার শাশুড়ি আম্মা ইন্তেকাল করেছেন। এই পরিপ্রেক্ষিতে বাহরাইনে উনি দোয়ার আয়োজন করেছেন এবং বাহরাইনের কমিউনিটির সর্বস্তরের লোকজন উপস্থিত ছিলেন, দোয়াতে সামিল হয়েছেন এবং যারা দোয়াতে সামিল হয়েছেন তাদের সবাইকে আমি সাবের ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি তা আমার প্রবাসের কিমতি সময়গুলি ব্যয় করার জন্য এবং ওনাকে মানসিকভাবে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ওনার যারা মুরব্বীরা দুনিয়া থেকে চলে গেছেন, শোকসন্তপ্ত পরিবারের সবাই কমিউনিটির পক্ষ থেকে তাদেরকে সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ তাআলা ওনাদের দুজনেই মুরব্বী, আল্লাহ তাআলা ওনাদের যেন ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি এবং সাবের ভাইকে বলবো ওনাকে ধৈর্য ধারণ করার জন্য, কারণ সবাইকে মরতে হবে।
কেউ আগে কেউ পরে। আল্লাহ যেন আমাকে, আমাদের সবাইকে যতদিন দুনিয়াতে বেঁচে থাকি সুস্থ সুন্দরভাবে এবং ইসলামের খেদমত করার তৌফিক যেন দান করেন এবং আমরা ভালো মন্দ এতটুকু ভালো মন্দ ইসলামের যেটা বিধিনিষেধ এতটুকু যেন আমরা মানি চলতে পারি, সেই ক্ষমতা আল্লাহ যেন আমাদেরকে দান করেন। এবং আবারও সাবের ভাইকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমন্ত্রণ করার জন্য। কমিউনিটির সবাই আমরা ওনার ওনার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে ধৈর্য ধারণ করেন এবং পরিবারের সবাই যেন ধৈর্য ধারণ করতে পারে সেই তৌফিক আল্লাহ যেন ওনাদেরকে দান করেন। এবং এখানে যারা কমিউনিটির মুরব্বীরা উপস্থিত হয়েছেন, এই আশরাফ ভাই, মিয়াজি ভাই, এই আকবর ভাই, শাহিন সাহেব, রুহুল আমিন, মুজাহিদ ভাই, সাইফুল ভাই, কামাল উদ্দিন, মুকবুল, রিপন, মানে যারা কমিউনিটির মোটামুটি ভালো, মানে যারা কমিউনিটি নেতৃত্ব যে যাদেরকে বাংলাদেশ কমিউনিটি সম্মান করে, এই সমস্ত সবগুলি লোক এখানে উপস্থিত হয়েছে এই ওনার দোয়ার মাহফিলে। সবাই যেন এই সুন্দরভাবে এই তাদের জন্য দোয়া করে এবং তারা যেন সুস্থ থাকে, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর সাবের ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ জানাই আমার সকল প্রিয় ভাইদেরকে এবং কমিউনিটির সকল নেতৃবৃন্দ। আজ আমার চাচা ও আমার শাশুড়ি মারা গেছে, এই দোয়ার অনুষ্ঠানে হাজির হওয়ার জন্যে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বিজনেস কমিউনিটির ভারপ্রাপ্ত সভাপতি জনাব সাবের আহমেদ ভাইয়ের চাচা এবং শাশুড়ির মৃত্যুতে আমরা বাংলাদেশ বিজনেস কমিউনিটির পক্ষ থেকে এবং গভীর শোক এবং সমবেদনা এবং পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি।